Hello viewers, welcome to my YouTube channel AHS English Education. আশা করি আপনারা ভালো রয়েছেন এবং ইংলিশ প্র্যাকটিসও করছেন। আজকে আমরা প্রেম প্রণয় সম্পর্কিত কিছু বাক্য ইংলিশে ট্রান্সলেট করব। তো এগুলো আমাদের প্রয়োজনে লেগেই থাকে, হ্যাঁ, আমরা অনেক সময় আটকে যাই, তাই না? তো এই জায়গাগুলো পরিষ্কার করে দিচ্ছি। সুন্দর সুন্দর বাক্য রয়েছে, হ্যাঁ, স্কিপ না করে মন দিয়ে বুঝেন কিভাবে তৈরি করা হচ্ছে। প্রথম বাক্য, আমি তোমাকে আমার করে নেব। I will make you mine. I will make you mine. পরের বাক্য, তুমি আমার সব কিছু। You are everything to me. You are everything to me. পরের বাক্য, তোমার প্রতি আমার ভালোবাসা কখনোই শেষ হবে না। My love for you will never end. My love for you will never end. পরের বাক্য, তুমি গোলাপের মতো সুন্দর। You are as beautiful as rose. You are as beautiful as rose. পরের বাক্য, তোমার কণ্ঠস্বর কোকিলের মতো মিষ্টি। Your voice is as sweet as that of cuckoo. Your voice is as sweet as that of cuckoo. পরের বাক্য, তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। My life is meaningless without you. My life is meaningless without you. পরের বাক্য, প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসেছিলাম। I loved you at first sight. I loved you at first sight. পরের বাক্য, তোমাকে পেয়ে ভালো লাগছে। It has been nice having you. It has been nice having you. আমার মন আছে কিন্তু মনের মানুষ নেই। I have heart but don't have a sweetheart. I have heart but don't have a sweetheart. পরের বাক্য, তুমি আমাকে ভুল বুঝেছ। You have misunderstood me. You have misunderstood me.
পরের বাক্য, আমি একা থাকতে পছন্দ করি না। I dislike being alone. I dislike being alone. পরের বাক্য, আমি তোমার উপর নজর রাখব। I will keep an eye on you. I will keep an eye on you. পরের বাক্য, তোমাকে ছাড়া আমি কি করে বাঁচতে পারি? How can I live without you? How can I live without you? Viewers, এ পর্যন্ত হলো। পরবর্তী ভিডিও আমি শীঘ্রই আপলোড করব। এরকম ইনফরমেটিভ ভিডিও সহজেই যেন পাওয়া যায়, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। Thanks for watching.